আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আমরা আজকে তোমাদের খুবই সহজ এবং খুবই গুরুত্বপূর্ণ একটা টপিক নিয়ে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে অ্যামিনো অ্যাসিড। অ্যামিনো অ্যাসিড আমরা যখন কোষ রসায়ন যখন পড়বো, এখানে খুবই গুরুত্বপূর্ণ একটা জিনিস অ্যামিনো অ্যাসিড। যে অ্যামিনো অ্যাসিড আমরা মনে রাখবো কি যে বিশ প্রকার অ্যামিনো অ্যাসিড মিলে আমাদের প্রোটিন গঠন করে, এবং কিছু অ্যামিনো অ্যাসিড যারা প্রোটিন গঠন করে যারা, এরা হচ্ছে প্রোটিন অ্যামিনো অ্যাসিড, যারা প্রোটিন গঠনে অংশগ্রহণ করে না তারা হচ্ছে নন প্রোটিন অ্যামিনো অ্যাসিড। এখন এই প্রোটিন গঠনে যারা করছে প্রোটিন অ্যামিনো অ্যাসিড সেটা আমরা দেখবো। তার আগে আমরা জানবো কি যারা নন প্রোটিন অ্যামিনো অ্যাসিড, যারা প্রোটিন গঠনে অংশগ্রহণ করছে না তারা কারা। মনে রাখবো কি নন প্রোটিন অ্যামিনো অ্যাসিড কারা, নন প্রোটিন অ্যামিনো অ্যাসিড। তাহলে আমাদের মনে রাখতে হবে কি যে যারা প্রোটিন গঠনে অংশগ্রহণ করে না তারা হচ্ছে কি, ও অংশগ্রহণ করছে না মানে কি নন প্রোটিন। তাহলে নন প্রোটিন অ্যামিনো অ্যাসিড মনে রাখবো কি যেহেতু নন প্রোটিন বা ওরা অংশগ্রহণ করতে পারছে না তাই ওরা হচ্ছে অসহায়। তাহলে তুমি মনে রাখবা কি যে যারা প্রোটিন গঠনে অংশগ্রহণ করতে পারছে না তারা অসহায়। অসহায় মানে মনে রাখবা কি অতে হচ্ছে অর্নিথিন, অতে অর্নিথিন। আমরা মনে রাখবো দন্তাস্য মানেই সাইট্রুলিন, তাহলে সাইট্রুলিন মনে রাখবো, এবং হতে পড়বো হচ্ছে হেমোসেরিন। হ্যাঁ, তাহলে হেমোসেরিন। তাহলে আমাদের যে সকল অ্যামিনো অ্যাসিড প্রোটিন গঠনে অংশগ্রহণ করতে পারছে না তারা হচ্ছে নন প্রোটিন। নন প্রোটিন তাহলে যেহেতু ওরা নন প্রোটিন তাই ওরা অসহায়। অসহায় বললে অতে অর্নিথিন, দন্তস্বতে পড়বা সাইট্রুলিন, হতে হেমোসেরিন। আমরা এরপরে দেখবো কি যারা প্রোটিন গঠন করে তারা তো প্রোটিন অ্যামিনো অ্যাসিড, যার মধ্যে আমাদের এই বিশ প্রকার অ্যামিনো অ্যাসিডের মধ্যে আমাদের কিছু আছে আমাদের অত্যাবশ্যকীয়, হ্যাঁ, যেগুলো দেহে সংশ্লেষিত হয় না। অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড কোনগুলো আমরা মনে রাখবো কি যে আমাদের ক্ষেত্রে প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে আছে কি আটটা, আর বাকি বারোটা হচ্ছে অনত্যাবশ্যকীয়। আর শিশুদের ক্ষেত্রে দেখবো দশ দশ, অর্থাৎ শিশুদের অত্যাবশ্যকীয় দশটা, অনত্যাবশ্যকীয় দশটা। আমরা এগুলো একটু নাম আমাদের গুরুত্বপূর্ণ মনে রাখতে হবে। তাহলে আমরা নন প্রোটিন করছি, এরপরে আমরা কি করব, আমাদের অ্যামিনো অ্যাসিডের মধ্যে অত্যাবশ্যকীয় কারা অনত্যাবশ্যকীয় কারা সেটা আমাদের দেখতে হবে। তাহলে আমরা দেখবো কি যে অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড কোনগুলা। অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড বললে আমরা মনে রাখবো কি যে আমাদের একটা আমরা এখানে একটা নিউমেরিক মনে রাখবো, সেটা হচ্ছে এমটিভি পিল মনে রাখবা। হ্যাঁ, তাহলে এমটিভি পিল দিয়ে আমরা অত্যাবশ্যকীয় অ্যামিনো অ্যাসিড মনে রাখবো আমাদের ক্ষেত্রে, অর্থাৎ প্রাপ্তবয়স্কদের ক্ষেত্রে কি কি আছে মনে রাখবা। এম তে মেথিওনিন, তাহলে এম তে মনে রাখবো মেথিওনিন, আবার টি তে আমরা পড়বো হচ্ছে থ্রিওনিন, তাহলে থ্রিওনিন, তাহলে এম তে মেথিওনিন, টি তে থ্রিওনিন। আবার এই টি তে মনে রাখবা আর একটা মনে রাখা যায় ট্রিপ্টোফ্যান, তাহলে টি তে হচ্ছে ট্রিপ্টোফ্যান। আমরা মনে রাখবো তাহলে এম তে মেথিওনিন, টিতে থ্রিওনিন, টিতে আবার ট্রিপ্টোফ্যান মনে রাখবা, ভিতে পড়বো হচ্ছে ভ্যালিন। তাহলে এই চারটে গেল। পিল দিয়ে আমরা কি কি মনে রাখবো? পিতে মনে রাখবো ফিনাইল অ্যালানিন, তাহলে পিতে হচ্ছে ফিনাইল অ্যালানিন। আমরা মনে রাখবো আইতে আইসোলিউসিন, আইতে আইসোলিউসিন, এরপরে পড়বো হচ্ছে এলতে হচ্ছে লিউসিন, আবার আরেক এলতে হচ্ছে লাইসিন। তাহলে লিউসিন আর কি লাইসিন। তাহলে আমাদের এই যে আটটা, এই আটটা অত্যাবশ্যক অ্যামিনো অ্যাসিড আছে আমাদের ক্ষেত্রে এম টি ভি পিল দিয়ে আমরা মনে রাখবো। এম তে মেথিওনিন, টি তে থ্রিওনিন। দেখো মেথিওনিন আবার থ্রিওনিন দুইটাই নিন আছে, হ্যাঁ, আবার টি তে ট্রিপ্টোফ্যান। আমরা পড়ছি ভি তে ভ্যালিন, পি তে ফিনাইল অ্যালানিন, I তে আইসোলিউসিন, এল তে লিউসিন, আবার এল তে হচ্ছে লাইসিন। তাহলে এটা আমাদের ক্ষেত্রে গেল আটটা। তাহলে বাকি বারোটা হচ্ছে কি অনত্যাবশ্যকীয়। কিন্তু শিশুদের ক্ষেত্রে আমরা দেখবো কি যে আরো দুইটা আছে অত্যাবশ্যকীয় যেগুলো লাগবেই, সেগুলো হচ্ছে আমাদের শিশুদের ক্ষেত্রে আমরা পাবো কি যে এই এমটিভি পিলের সাথে আর কি কি আছে মনে রাখবো হিয়া। হ্যাঁ, তাহলে হিয়া দিয়ে কি মনে রাখবো? হিতে হিস্টিডিন, তাহলে হিতে হিস্টিডিন আর আতে পড়বো হচ্ছে আর্জিনিন। তাহলে হিস্টিডিন আর আর্জিনিন, তাহলে এই দুইটা হচ্ছে শিশুদের ক্ষেত্রে এই দুইটা অত্যাবশ্যকীয়। তাহলে শিশুদের ক্ষেত্রে এই আট আর এই দুই দশটা, তাহলে বাকি আর দশটা হচ্ছে অনত্যাবশ্যকীয়। আর আমাদের ক্ষেত্রে এই আটটা অত্যাবশ্যকীয়, বাকি বারোটা অনত্যাবশ্যকীয়। তাহলে এই হিয়া হিস্টিডিন যদি বলা হয় তোমার ক্ষেত্রে কি অনত্যাবশ্যকীয়, আর শিশুদের ক্ষেত্রে বললে অত্যাবশ্যকীয়। একই ক্ষেত্রে আর্জিনিনের ক্ষেত্রেও শিশুদের ক্ষেত্রে অত্যাবশ্যকীয়, তোমার ক্ষেত্রে কিন্তু এটা অনত্যাবশ্যকীয়। তাহলে আমাদের এই অ্যামিনো অ্যাসিড সম্পর্কে আমরা মোটামুটি জানলাম। প্রথম কথা, যারা প্রোটিন গঠনে অংশগ্রহণ করে তারা প্রোটিন অ্যামিনো অ্যাসিড, না করলে নন প্রোটিন। নন প্রোটিন আমরা আগেই পড়ে ফেলেছি অসহায়, অর্নিথিন, সাইটুলিন, হেমোসেরিন। আর যারা আমরা প্রোটিন গঠন করছি এর মধ্যে আমাদের অত্যাবশ্যকীয় আছে আটটা এমটিভি পিল, শিশুর ক্ষেত্রে আরো দুইটা আছে, এর সাথেই হিয়া। তাহলে এটুকু আমরা মনে রাখবো। সবাইকে আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।